বলছিলাম আসলে রশিদ খানের কথা, তিনি বলেছেন যেটা কন্ডিশন অনুযায়ী সেমিফাইনালে সেরা ক্রিকেটটা খেলতে না পারায় হেরেছে দল, বলেছেন রশিদ খান।
কোচ জনাথন ট্রটের দাবি দক্ষিণ আফ্রিকান বোলাররা ব্যবধান করে দিয়েছে, কন্ডিশনকে ভালোভাবে ব্যবহার করেছে। অন্যদিকে বোলারদের কৃতিত্ব দিয়েছেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করাম।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আফগানিস্তানের জন্য সবটাই ইতিহাস। প্রথমবার টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে দলটি। স্বপ্নের সেমিফাইনালে উঠে নিঃসন্দেহে দারুণ কিছুই করতে চেয়েছিল রশিদ খানের দল, কিন্তু সেটা হয়নি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিনিদাদে টস জিতে ব্যাটিংয়ে নেমে 11.5 ওভারে মাত্র 56 রানে অল আউট হয় আফগানরা। টি-20তে আফগানিস্তানের সর্বনিম্ন সংগ্রহ ছিল এই সেমিতেই। মাত্র 8.5 ওভারে এই রান তাড়া করে জিতেছে দক্ষিণ আফ্রিকা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আফগান অধিনায়ক রশিদ বলেছেন, তাদের জন্য কঠিন এক রাত কেটেছে, আর এর পেছনে কন্ডিশনের দায় দেখছেন তিনি। তবে নিজেদের পারফরমেন্স নিয়েও কথা বলেছেন রশিদ।
দল হিসেবে আমাদের জন্য কঠিন এক রাত গেছে। আমরা এর চেয়ে ভালো করতে পারতাম, কিন্তু কন্ডিশন আমাদের সেটা করতে দেয়নি। তবে এটাই টি-20 ক্রিকেট, আপনাকে যে কোনো পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমাদের পেসাররা দারুণ বোলিং করেছে, এই কারণেই আমরা এই টুর্নামেন্টে সফলতা পেয়েছি। ভালো শুরুটা প্রয়োজন। মুজিবের চোটের কারণে কিছুটা দুর্ভাগা ছিলাম, কিন্তু পেসাররা, এমনকি নবী নতুন বলে ভালো বোলিং করেছে, তাতে আমাদের স্পিনারদের কাজটা সহজ হয়েছে।
সেমিফাইনালের জন্য পর্যাপ্ত সময় পায়নি আফগানিস্তান, কিন্তু সেটাকে অজুহাত হিসেবে মানতে নারাজ কোচ জোনাথন ট্রট। এই টুর্নামেন্ট থেকে অনেক কিছুই পেয়েছে আফগানরা। বোলাররা দারুণ বোলিং করলেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ব্যাটারদের ব্যর্থতাকেই হারার কারণ মানছেন আফগান কোচ।
The last group game and then playing the first semi-final isn't ideal, and travel yesterday and getting here and not really having a day off, if you like.
বড় টুর্নামেন্টে সবকিছু আমাদের পক্ষে থাকবে না। এটা মানসিক ও শারীরিকভাবে আমাদের উপর প্রভাব পড়েছে। তবে আমরা ভালো খেলতে পারিনি। এটা আমাদের জন্য নতুন এক অভিজ্ঞতা। আমাদের ছেলেরা পুরো টুর্নামেন্ট জুড়ে দারুণ করেছে।
But we knew the schedule, so it's not an excuse as such.
দক্ষিণ African বোলাররা দারুণ বোলিং করেছে, তারা আমাদের দাঁড়াতেই দেয়নি।
So when you go on in World Cups or tournaments, you can't have everything your own way, and you've got to fight and play against the odds, which you've done at times.
ওপেনারদের উপর অতি নির্ভরতা আমাদেরকে কিছুটা পিছিয়ে দিয়েছে।
২৫ বছরের আক্ষেপ ঘুচিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে প্রোটিয়ারা। নিজেদের এমন সাফল্যের পেছনে দলের সবাইকে ক্রেডিট দিলেন অধিনায়ক। তবে আলাদা করে বোলারদের ভূয়সী প্রশংসা করলেন প্রোটিয়া অধিনায়ক।
Been together for a long time now as a white ball group, both formats, and it's nice for us to get to a final.
এটা দারুণ একটা ব্যাপার। আমরা টিম হিসেবে অসাধারণ পারফর্ম করেছি। দলের সবার জন্য এটা বিশেষ কিছু।
We feel and we believe that
pitch অনেকটা কঠিন ছিল। আমাদের বোলাররা আমাদের কাজটা সহজ করেছে।
we can compete with the best in the world and we can win trophies.
তারা কন্ডিশনকে দারুণভাবে কাজে লাগিয়েছে।
And it's nice for us to now have that opportunity and make it into a final.
সেমিতে হারলেও এবার টি-20 বিশ্বকাপে গর্ব করার মতো অনেক কিছুই আছে আফগানিস্তানে। গ্রুপ পর্বে উগান্ডা ও পাপুয়া নিউগিনির বিপক্ষে বড় ব্যবধানে প্রত্যাশিত জয় তো আছেই, সঙ্গে নিউজিল্যান্ডের মতো দলকে ৭৫ রানে গুটিয়ে দিয়ে ৮৪ রানে জেতে দলটি। এরপর সুপার এইটে হারিয়েছে মাইটি অস্ট্রেলিয়াকে। অপরদিকে প্রথমবারের মতো অপরাজিত থেকে বিশ্বকাপের ফাইনালে উঠে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে প্রোটিয়ারা। ফারহান ইসান, jamuna sports.